আপনাদের মধ্যে অনেকেই নতুন পাখি কিনতে চান, কিন্তু বুঝতে পারেন না কিভাবে একটা সুস্থ সবল পাখি চিনবেন, কিভাবে বুঝবেন আপনার কেনা পাখিটি সুস্থ। এছাড়াও আপনি যদি না জানেন একটা সুস্থ সবল পাখিকে কিভাবে পরীক্ষা করে দেখতে হয়, তাহলে সেক্ষেত্রে কখনোই আপনি একটা সুস্থ পাখি কিনতে পারবেন না। অনেকে এই না জানার কারণেই অসুস্থ পাখি কিনে নিয়ে আসেন, যার ফলস্বরূপ এই পাখিগুলো পরবর্তীতে আর ডিম বাচ্চা করে না, বাড়িতে আনার পর অসুস্থ হয়ে মারা যায়। তো একটা সুস্থ পাখি চেনার উপায় কি, কিভাবে পরীক্ষা করে দেখবেন আপনার পছন্দের পাখিটি সুস্থ কিনা, আর পাখির মধ্যে কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকলে সেটাকে আপনি পুরোপুরি সুস্থ সবল পাখি বলতে পারেন, এই সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। এছাড়া আপনার বাসায় যদি পুরনো পাখি থেকে থাকে তবে সেই পাখিগুলো পুরোপুরি সুস্থ আছে কিনা সেটাও মিলিয়ে নিতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। নাম্বার 1, প্রথমেই চেষ্টা করবেন আপনি যে পাখিটা কিনতে চাচ্ছেন সেটাকে ধরে কিছু জিনিস পরীক্ষা করে নিতে। প্রথমেই পাখিটার ডানাগুলোকে ভালোভাবে দেখুন, ডানায় কোনো ক্ষত বা আঘাত আছে কি না। যদি কোনো আঘাতের চিহ্ন থাকে তাহলে সেই পাখিটা নেবেন না। আর যদি ভিডিওতে দেখা পাখিটার মতো ফ্রেশ থাকে তাহলে বুঝবেন আপনার পছন্দের পাখির ডানায় কোনো সমস্যা নেই। এরপর পালকগুলোকে ভালোভাবে দেখতে হবে, কোনো পালক ভাঙা আছে কি না, পালকে উকুন আছে কি না, পালকগুলো পরিষ্কার আছে কি না। যদি এরকম কোনো সমস্যা দেখা যায় তাহলে জানবেন পাখিটি অসুস্থ। আর ওই পাখিটা বাড়িতে আনলে ডিম বাচ্চা করবে না, আরও অসুস্থ হয়ে শেষমেশ মারা যাবে। তাই ডানা, শরীরে পালক, লেজ ঠিক আছে কি না এই সব কিছু ভালোভাবে পরীক্ষা করে দেখতে হবে। কারণ একটা সুস্থ পাখির ডানায় কোনো রকম সমস্যা থাকবে না, পালকেও কোনো রকম সমস্যা থাকবে না, আর শরীরে কোনো উকুন থাকবে না। 2 নাম্বার, দ্বিতীয় যে বিষয়টা ভালোভাবে লক্ষণীয় সেটা হলো পাখির পায়খানার রাস্তার আশেপাশের জায়গাগুলো যদি ভেজা থাকে বা মল লেগে থাকে তবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ এরকম দেখলে ওই পাখির ডায়রিয়া, চুনা পায়খানার মতো কঠিন সমস্যা থাকতে পারে। এছাড়া কিছু কিছু পাখির এগ বাইন্ডিংয়ের মতো কঠিন সমস্যার কারণে অনেকে পাখি বিক্রি করে দেন। সেক্ষেত্রে পাখিটার পায়খানার রাস্তার আশেপাশে অস্বাভাবিক ফোলা বা শক্ত ডিম আটকে থাকতে পারে। তো এরকম সমস্যা যদি আপনি লক্ষ্য করেন তাহলে সে পাখিটি কখনোই কিনবেন না। 3 নাম্বার, এর পরবর্তীতে আপনি পাখির চোখগুলো লক্ষ্য করবেন। বাজরিগার পাখি চোখ হবে উজ্জ্বল, এতে কোনো রকম ময়লা থাকবে না। সুস্থ পাখি চোখ দিয়ে পানি পড়বে না এবং চোখের আশেপাশের জায়গাটা পরিষ্কার থাকবে। এছাড়া পাখির পুপ বা টয়লেট লক্ষ্য করবেন। পাখির টয়লেট অতিরিক্ত নরম বা সবুজ কিনা এটা খেয়াল করবেন। অনেক পাখির সবুজ পায়খানা, চুনা পায়খানার মতো জটিল রোগ থাকে, যে কারণেই মূলত টয়লেটের রং এমন হয়। তবে সাধারণ ডায়রিয়ার আক্রান্ত পাখি সুস্থ হয়ে যায় কিছুদিনের মধ্যেই, কিন্তু কিছু কিছু ডায়রিয়া রয়েছে যেগুলো অনেক দিন যাবৎ পাখির মধ্যে স্থায়ী হয়, আবার অনেকের পাখি মারাও যায়। এই জন্যই পাখির যদি আপনি ডায়রিয়া লক্ষ্য করেন তবে সে পাখি কেনা থেকে বিরত থাকাই ভালো।
এই বিষয়গুলো ছাড়াও পাখির পুপে কোনো রকম কৃমি আছে কি না সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। 4 নাম্বার এবং সর্বশেষ যে জিনিসটা লক্ষ্য করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা হলো পাখির পা। পাখি কেনার পূর্বে পাখির পাগুলোতে সবকটা আঙুল আছে কি না এটা খেয়াল করবেন, কারণ কিছু কিছু পাখির পায়ে সমস্যা থাকলে এটা পরবর্তীতে ব্রিডিংয়ে সমস্যা সৃষ্টি করে, পাখি ভালোভাবে মেটিং করতে পারে না। তাই আপনি যে পাখিটা কিনছেন সেটার পায়ের সবগুলো আঙুল ঠিকঠাক আছে কি না, পাখিটা ঠিকভাবে বসতে পারছে কি না, দাঁড়াতে পারছে কি না, এগুলো ভালোভাবে খেয়াল করুন। এগুলো ছাড়া সুস্থ পাখি হবে চটপটে, সবসময় ওড়াউড়ি করবে, নড়াচড়ায় ব্যস্ত থাকবে। আর একটা অসুস্থ পাখি শুধু শুধু গা ফুলিয়ে বসে থাকবে, নড়াচড়া করতে চাইবে না। তো এইগুলোই ছিল মূলত কতগুলো টিপস। আশা করি বুঝতে পেরেছেন সুস্থ পাখি কিভাবে চিনতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।